এই যে আমরা এদিকে রেডি হয়ে গেছি, কারণ আজকে আছে সোনার কি বলবো, মানে তোমরা তো দেখেছো আমার অন্য ব্লগে যে সোনা এখন সেটারই আজকে হচ্ছে এক্সাম।
যোগা শিখছে।
মানে ওদের বছরে একটা এক্সাম হয়, মানে ডিসেম্বরের লাস্টে একটা এক্সাম হয়, তো সেই এক্সামেই নিয়ে যাচ্ছি। তো সোনার বেশি দিন হয়ও নি, অ্যাডমিশন করিয়েছি সোনাকে। তো এই মোটামুটি হয়তো এক মাস হয়েছে কি হয়নি, যাই হোক এক মাস হয়েছে আর কি। তো এই এক মাসের মধ্যে দেখি সোনা কি এক্সাম দেয়। আর ওখানে কিন্তু অনেক স্টুডেন্ট আছে, তো দেখা যাক, চলো ওখানে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এই যে এদিকে তাকাও, এদিকে এদিকে। তো ওকে হচ্ছে এভাবে রেডি করিয়ে নিয়ে যাচ্ছি, যেহেতু আমরা টোটোতে যাচ্ছি, ঠান্ডা লাগবে সেই জন্য। তো ওখানে গিয়ে প্যান্টটা থাকবে, ঠিক আছে, আর উপরের সোয়েটারটা খুলে দিব। তো চলো আমরা রেডি হয়ে গেছি।
আর মামা নিচে তো এটা থাকবে, এটা পরে কি ব্যায়াম করবো?
হুম হুম তো চলো একদম গিয়ে তারপর দেখা হবে।
হ্যাঁ, এটা খুলে দিবা।
তো এই যে দেখো চলে এসেছি, আর এখানেই হবে কিন্তু যোগা ক্লাসের এক্সাম। তো আমরাও এসে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। আর এখনও কিন্তু সব স্টুডেন্টরা আসেনি, কয়েকজন এসেছে, একজন একজন করে আর কি সবাই আসছে। আর এখানে এক্সামের টাইম দিয়েছিল তিনটের থেকে আর কি এক্সাম শুরু হবে, তবে আমরা কিন্তু তিনটে বাজতে পনেরো মিনিট আগেই চলে এসেছিলাম। তিনটে থেকে কিন্তু শুরু হয়নি, তার একটাই কারণ, কারণটা হচ্ছে যেই স্যার আর কি এক্সামটা নেবেন, তো উনি তো বাইরের থেকে আসছে, আর ওনার আসতে একটু লেট হয়ে গেছিলো, রাস্তায় হয়তো জ্যাম ছিল সেই জন্যেই। যাই হোক, তো তিনটে থেকে আর শুরু হয়নি, সেখানে শুরু হয়েছিল সাড়ে তিনটে থেকে। আর এক্সামটা হবে ওই ভেতরে যে পিঙ্ক কালারের পর্দাগুলো দেখতে পাচ্ছ সেখানটায়, আর সামনের যে পর্দাগুলো আছে এগুলো কিন্তু সব ঢেকে দেওয়া হবে, মানে ভেতর থেকে বাইরে দেখা যাবে না, আর বাইরের থেকে ভেতরগুলোকে দেখা যাবে না। আর এক্সাম হবে কিন্তু তিনজন করে, ঠিক আছে, ভেতরে তিনজন করে ডাকা হবে, তিনজন তিনজন করেই হবে এক্সাম। আর হচ্ছে যেই স্যারের কথা বলছিলাম, তো সেই স্যার কিন্তু এসে পৌঁছেও গেছে, আর এখন কিন্তু এক্সাম শুরু হয়ে গেছে। আর ওই যে দেখতেই পাচ্ছ ভেতরে স্যার আছে আর তিনজন স্টুডেন্টকে মানে ডাকা হয়েছে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে দেখো সোনার কিন্তু এক্সাম দেওয়া হয়ে গেছে। তো যাই হোক চলো টোটোর কাছে যাই। আর তোমাদের দাদাভাইও দেখো এসে দেখি টোটোতে বসে আছে, আর ওই হচ্ছে সেই দাদা, যে দাদার টোটো করে আমরা এসেছি। তো চলো এখন কিন্তু বসবো টোটোতে। তার আগে কিন্তু সোনা একটু বায়না করছিল ওকে কিছু কিনে দেওয়ার জন্য, তো চলো সেটাই আগে কিনবো। আর কত গল্প ওর পাপার সঙ্গে, মানে আমি যেগুলো বলছি সেগুলো আর কেউ পাত্তাই দিচ্ছে না, ও হচ্ছে ওর পাপার সঙ্গে এটা লাগবে ওইটা লাগবে ওগুলো বলেই যাচ্ছে। যাই হোক,
হুম তো কেন তুমি যোগা করো?
শরীর শরীর সুস্থ থাকার জন্য।
আচ্ছা, আর
আর শরীর ফিট থাকার জন্য। না, কেন ভয় না, কেন ভয় পাবো?
ভয় লাগছিল তোমার?
এটা তো এক্সাম না, তাও আর ভয় লাগে।
তাই ওখানে তো অন্য একটা টিচার ছিল, তোমাদেরকে যে টিচারটা শেখায় সেই টিচার তো ছিল না, ওটা তো বাইরের থেকে টিচার এসেছিল, তাই না? তুমি ভয় পাওনি?
সেটা কি না সেই
চলো এখন আমরা খাবো ফুচকা।
ফুচকা?
হ্যাঁ, তুমি খাবে?
না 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 না।
খাবে? খাবে। তো চলো।
আমি খাবো না, আমি খাচ্ছি।
তো আমাদের কিন্তু ফুচকা খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাই খায়নি, ও হচ্ছে আগেই খেয়ে গেছে এসে। আর এখন আমি আর সোনা খেলাম। আর বাড়িতে মার জন্য মিশাল নিয়ে যাচ্ছি। এই এই এখানে না কোথায় যেন মোমো ছিল,
দাঁড়া, আমাকে নিতে দাও।
ওকে দেখতে দাও, ও দেখবে কোনটা নেবে।
কোনটা নিবি বলো না।
তোমার কোনটা পছন্দ হয়? এটা নাও, এটা। হুম, নাও।
আর হচ্ছে এটা
এইগুলো কি কেক?
ফ্রুট কেক আছে, ড্রাই কেক আছে, টুটি ফ্রুটি কেক আছে, প্লাম কেক আছে, ভ্যানিলাও আছে। এটা ভ্যানিলা হবে। এটা
কি এগুলো?
এটা
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
কয়টা? এটা
একটা ধরো।
নিচেরটা না,
কোনটা নিচেরটা? ওই যে ওই যে এটা এটা।
বেশি
ও চার পিস কত এটা? কেমন হবে?
এগুলো লম্বা লাগে, আমি না খাই, ভালো লাগে।
নিবো একটা, একটা নিবো।
না, এটা দুইটা নিতে হবে।
কোনটা
বাবা হবে
বার্গারটা নাই নিতাম, এটাই নিতাম দুটো।
কোনটা? বাবা ওগুলো একটা নিয়ে নিচ্ছে, ওগুলো একটা তুমি খাবা, ওগুলো তো খাও, ভালো লাগে তো।
যাই
ঠিক আছে একটা নিই, হ্যাঁ। আর এটা তো একটা নিয়ে নিলাম,
কি লাগবে? আর কি লাগবে বলো আমাকে?
আরো লাগবে ওর এটা।
বার্গারটা লাগবে?
না, এটা
আর এই যে এটা প্যাটি, একটা নিলে একটা হবে না, কেন নিচ্ছে?
ওটা তো দিলই মনে হয় নাকি? নিচেটা দিল, একটা একটা দে, একটা দে।
তাহলে একই রকমের কেন দুটো নিবি? এই যে এটা একটা নিয়ে নে, উপরেরটা দাও, হোয়াইট কালারটা দিয়ে দাও।
তাহলে এটা একটা দাও।
ওই দিনের কি ওই ক্রিসমাস কেকটা এখান থেকে নিয়ে গেছে?
দেখো উপরে দেখো, ও দেখো দেখো তো মাথার পিছনে
হুম হ্যাঁ,
দেখো, লাগাই পেয়ে যাবো।
হুম,
যাও যাও যাও, কেক নাও, কেক নাও।
আমাকে এইটা দিচ্ছি না,
কতটা হলো? হ্যাঁ, আরো কি করে একশো দশ হয়ে গেল।
ওটা পঞ্চাশ ছিল, আর ওটা প্যাটিস কত করে? শোনা কাকা, ওই
একটা ফাটে না, একটা ফাটে।
একটা ফাটে নাই শুধু। হ্যাঁ হ্যাঁ, একটা ফাটে নাই।
এই যে চল। হ্যাঁ, এক্সাম দিত মানে বলছে।
পরে আবার ঠিক হয়ে গেছে,
তাই
পরে আবার ঠিক।
কেকটা ধরো, ওইটা ধরো, ওইটা পড়ে যাবে। ধর না নাকে।
ওয়াও দেখো,
হ্যাঁ ওয়াও, এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া। এই যে দেখো শ্যাডোর,
ও ও ও শ্যাডো, ও
আর ওটা হচ্ছে শ্যাডোর বন্ধু, পাশেরটা হচ্ছে শ্যাডোর বন্ধু।
কি করছিস? কি করছিস?
এই তুমি যাচ্ছ? হ্যাঁ। আর এই যে এদিকে দেখো একজনকে বসে পড়েছে। কি খাচ্ছ?
কেক কেক।
কেক। এই যে দেখো বসার স্টাইলটা একবার দেখো, জামা কাপড় ছাড়ার নাম নেই, এসেই আগে কেক নিয়ে বসে পড়েছে। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো চলো টাটা।